পাবনায় তো মনে করেন যে এখন বর্তমানে আশি মানে আশি হাজার টাকায় দশ লিটার দুধের গাভী পাওয়া যাচ্ছে, তাও আবার বাচ্চা সহ।
তা পাওয়া যায় বাচ্চা সহ। অনেকে তো আসে আসে দুধটা দহন করে, ওটা তো সঠিকভাবে যাচাই করতে পারে না। আসলে তো এখানেও কিছু কারচুপি হয়।
আসলে খায় কারচুপি হচ্ছে যে ক্রেতা নিবে, কারচুপি হয় বিশেষ করে প্রবাসীর ক্ষেত্রে।
জি জি জি
মানে প্রবাসী হচ্ছে টাকার মেশিন, ওনার ভাই পাঠায় রুমের মধ্যে ঘুমাইসে আছে, ওনার ভাই ফোন করে বলে দিচ্ছে যে ভাই দুধ দিয়ে গেছি আমি, অথচ ও আছে পাবনা বেড়ানোর জন্য, উনি তো টাকা কামাই করে না।
জি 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 না,
তাতে যেই পাঠাক, যে অভিভাবক পাঠায় আর কি, প্রবাসীর যারা অভিভাবক পাঠায় তারা এসে পাবনা ঘুমায় আর বলে দেয় যে দুধ আমি ঠিক মতন পাইছি, ওই গরু যায় এসে পরে দেখা যাচ্ছে দুধ কম হয়,
জি জি আসলে আপনারা যাদেরকে পাঠাচ্ছেন তারাই সঠিকভাবে যাচাই করতেছে না।
যাচাই করতেছ না।
আসলে যাকে পাঠাবেন বিশ্বস্ত লোক যে সঠিকভাবে যাচাই করতে পারবে তাকে পাঠান। অবশ্য দেখে নিয়ে গেলে বেশি তো কম বেশ হতে পারবে।
জি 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 ওই দুধ কম হবে না, হয়তো পরিবহনের ক্ষেত্রে এক দুই লিটার কমতেই পারে। একদম মাংসের দামে গাবি ভাই আজকে দেবো, একদম মাংসের দামে ভাই।
মাংসের দাম দাম রাখছেন কেমন?
দাম এটা একদম দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো।
জি, মাংস আছে মনে করেন যে আপনার এই গরুটার মাংস আছে সাড়ে সাত থেকে আট মণ ভাই,
মাংস আছে কেমন গায়ে? সাড়ে সাতের থেকে আট মণ, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, আবার দুধের গ্যারান্টি পাচ্ছে বিশ লিটার।
বকনা বাচ্চা। জি, বিশ লিটার ভাই।
দরদামের আবার সুযোগ আছে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে, আহামরি না।
মাংসের দামে পাচ্ছে আজকে বাচ্চা সহ গাবে।
জি জি জি, বাচ্চা সহ দুধের গাভী থাকে আমার।
সবসময় বাচ্চা সহ দুধের গাভী থাকে এবং এই গাভীগুলো বিক্রি করা তো চ্যালেঞ্জের বিষয়।
অবশ্যই ভাই, আসলে যে ক্রেতা ভাই আসতেছে আমার বাসায় থাকে দুই দিন থাকে দুধ দহন করে দেখে নিয়ে যাচ্ছে। আমি বল বলা না যে দুধ আসবে, তাও দুই দিন কর বাচ্চা না হয়, প্রত্যেকটা বাচ্চা দেখাবো সাত দিন প্লাস।
জি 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 মানে হান্ড্রেড পার্সেন্ট দুধের গ্যারান্টি, দুধ পরিপূর্ণ নেমে গেছে, দুধ ক্লিয়ার ভাবে দহন করে নিতে পারবে।
জি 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 জি, পরিপূর্ণ নেমে গেছে। জি ভাই,
কি কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টি দেবেন?
সুযোগ সুবিধা আপনার মনে করেন যে সুযোগ সুবিধা হচ্ছে সে কোনো টাকা নিয়ে আসা লাগবে না, রাস্তা খরচ তার।
জি
আমার বাসায় আসবে, যদি মনে করে সাত দিন থাকি খাওয়া দাওয়া করি, দুধ দেখি যদি মনের কাছে পছন্দ লাগে গাভী নেবে, নাহলে নেওয়ার প্রয়োজন নেই।
জি কথা আপনারা ভিডিও দেখে আসবেন, আর সেখানে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থাটা একদম ফ্রি।
জি জি জি,
গাভী যেটা আপনার পছন্দ হবে দুধটা দহন করবেন, দুধে যদি মিল পান,
দুধ আপনি নিজে যদি দোয়ান করতে পারেন, নিজে দোয়ান করবেন, নিজে সকাল বিকাল সকাল বিকাল দোয়ান করি আমার বাসায় থাকি দোয়ান করি দেখে শুনি তারপরে নেবেন, এটাই সুযোগ সুবিধা।
জি মিল হলে নেবেন, না হলে নিতে হবে না তো, নাকি আসলে গাভী নিতে হয় এমন কোনো কিছু নেই।
না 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 না, আসলে গাভী নিতে হবে এটা কিছু না, আপনি তো টাকা বাদে আসবেন, আপনার সাথে কেউ খারাপ ব্যবহারও করবে না।
জি জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার কৃষি মার্কেটে নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মৌসুমী ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক প্রবাসী মোশাররফ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে তার কাছ থেকে বেশিরভাগ নিতে পারবেন বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভী। তবে এই খামারে অলস টাইম বাচ্চা সহ দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে বিক্রি করে। এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো আজকে কী কী জাতের গাভী রয়েছে, কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে মোশাররফ ভাইয়ের সঙ্গে কথা বলা আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী মোশাররফ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখে ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে আপনার?
ব্যবসা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাই।
অলস টাইম তো খামারে একদম ভরপুর গাভী থাকে, কোনো বার লাগে না তো আপনাদের?
জি ভরপুর থাকে ইনশাল্লাহ। না না কোনো বার লাগে না, প্রতিনিয়তই গরু বিক্রি হয়ে যাচ্ছে।
কাস্টমার আসলে সবসময় একদম খামারে ভরপুর গাভী নিতে পারবে।
জি সব সময় থাকে।
তো যারা দুধের গাভী নিতে চাচ্ছেন এবং দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিতে চাচ্ছেন তার সরাসরি এই খামারে আসতে পারেন। এখানে সবসময় বাচ্চা সহ দুধের গাভী থাকে এবং এই গাভীগুলো বিক্রি করা তো চ্যালেঞ্জের বিষয়।
জি বাচ্চা সহ দুধের গাভী থাকে আমার। অবশ্যই ভাই, আসলে যে ক্রেতা ভাই আসতেছে আমার বাসায় থাকি দুই দিন থাকি দুধ দহন করে দেখে নিয়ে যাচ্ছে। আমি বল বললাম না যে দুধ আসবে, তাও দুই দিন কর বাচ্চা না হয়, প্রত্যেকটা বাচ্চা দেখাবো সাত দিন প্লাস।
জি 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 মানে হান্ড্রেড পার্সেন্ট দুধের গ্যারান্টি, দুধ পরিপূর্ণ নেমে গেছে, দুধ ক্লিয়ারভাবে দহন করে নিতে পারবে।
জি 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 পরিপূর্ণ নেমে গেছে। জি ভাই জি।
এবং অনেকে তো আসে আসে দুধটা দহন করে ওটা তো সঠিকভাবে যাচাই করতে পারে না, আসলে তো এখানেও কিছু কারচুপি হয়।
আসলে খায় কারচুপি হচ্ছে যে ক্রেতা নিবে, কারচুপি হয় বিশেষ করে প্রবাসীর ক্ষেত্রে।
জি জি জি
মানে প্রবাসী হচ্ছে টাকার মেশিন, ওনার ভাই পাঠায় রুমের মধ্যে ঘুমাইসে আছে, ওনার ভাই ফোন করে বলে দিচ্ছে যে ভাই দুধ দিয়ে গেছি আমি, অথচ ও আছে পাবনা বেড়ানোর জন্য, উনি তো টাকা কামাই করে না।
জি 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 না
তাতে যেই পাঠাক, যে অভিভাবক পাঠায় আর কি, প্রবাসীর যারা অভিভাবক পাঠায় তারা এসে পাবনা ঘুমায় আর বলে দেয় যে দুধ আমি ঠিক মতন পাইছি।
জি জি
ওই গরু যায় এসে পরে দেখা যাচ্ছে দুধ কম হয়,
আসলে আপনারা যাদেরকে পাঠাচ্ছেন তারাই সঠিকভাবে যাচাই করতেছে না।
যাচাই করতেছ না।
আসলে যাকে পাঠাবেন বিশ্বস্ত লোক যে সঠিকভাবে যাচাই করতে পারবে তাকে পাঠান, অবশ্য দেখে নিয়ে গেলে বেশি তো কম বেশ হতে পারবে।
জি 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 ওই দুধ কম হবে না, হয়তো পরিবহনের ক্ষেত্রে এক দুই লিটার কমতেই পারে, ওইটা আবার সাত দিন গেলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি পরিচয়টা জানাবেন আপনার।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম।
জি মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, সবসময় বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো নিয়ে কাজ করেন।
জি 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 ইনশাল্লাহ থাকে।
কালেকশন আছে কতগুলো সব মিলে?
কালেকশনে আছে অনেকগুলো, আপনি আটটা গাবি দেখাবো আজকে।
আটটি দেখাবো।
জি
দামের রেঞ্জ বা দাম নিয়ে কিছু বলতে চান?
দাম নিয়ে আসলে পাবনায় তো মনে করেন যে এখন বর্তমানে আশি মানে আশি হাজার টাকায় দশ লিটার দুধের গাভি পাওয়া যাচ্ছে, তাও আবার বাচ্চা সহ।
তা পাওয়া যায় বাচ্চা সহ। জি জি
আসলে আসার পরে কি আদৌ এই গাভিগুলো পান আপনারা?
জি জি
কেউ কিন্তু পান না। মনে করেন চিটাগং থেকে যদি পাবনা আসে, উনার মনে করেন যে একজনের সাথে একজন আসে না, হয়তো আর একজন আসলো, উনার কিন্তু পাঁচ ছ হাজার টাকা খরচ হয়ে যায়।
জি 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 জি
পাঁচ ছয় হাজার টাকা আসার পরে দেখতেছে গাভীই নাই, কিন্তু আপনি পাবনায় আকর্ষণ দেখে আসতেছেন।
জি জি
আসলে যে আপনি আপনাদের দেশে দেখেন একটা গাভী দশ লিটার দুধ দিবে, ওর ওয়েটটা কতটুকু থাকে, দুধ দেওয়ার ক্ষমতা যদি দশ, জি মাংসের দাম কতটুকু, বাচ্চাটার দাম কয় টাকা, আপনি কিভাবে লোভ করে আসেন যে পাবনায় আসছে মানে দশ লিটার দুধ পাওয়া যাচ্ছে আশি হাজার টাকায়, আপনাদের দেশের থেকে কেনেন আমি বলবো।
জি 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 এক কথা মাংসের দাম কতটুকু? জি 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 এগুলো ভিডিও থেকে সতর্ক থাকেন। আসলে মূলত যেটা বিষয় দেখবেন, গাভীর একটা বডি ওয়েট কতটুকু আছে, দুধ পরের হিসাব, বাচ্চাটার দাম কতটুকু, তারপরে গাভী কিনতে আসেন।
জি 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 বাচ্চাটার দাম কতটুকু,
না হলে এই ধরনের গাভী নেওয়ার দরকার নাই, সরাসরি আপনার এলাকা থেকেই গাভী।
আসার পরে তো গাভী পাচ্ছে না। আসার পরে যে ওই যে বলতেছে ভাই দশ লিটার দেবো আশি আশি হাজার টাকায়, ওই গাভী নাই গো।
জি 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 এই ধরনের ভিডিও থেকে সতর্ক থাকতে হবে।
আসার পর ওনার সাথে প্রতারণা আছে, তখন ওই লোকই যায় সারি মনে করেন যে বলতেছে যে পাবনার লোক মনে করেন চিটার বাটপার এইসব বলতেছে, ঠিক আছে।
জি জি এগুলো জিনিস দেখতে হবে কারা প্রকৃত খামারি, তাদের থেকে গাভী কেনেন, কখনো লস হবে না।
জি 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 আমি কিন্তু সব সময় এই যে ভিডিও শুরুর থেকে মানে আল্লাহ পাক যতদিন হায়াতে বাঁচায় সুস্থ রাখে ব্যবসা তো করবোই, আমি কিন্তু প্রত্যেকটা গাভীর দরদামের সুযোগ থাকে আমার।
জি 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 জি
দাম কিন্তু আমি সবসময় বেশি চাই, তারপরে কিন্তু গাভী বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ।
জি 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 এটা দেখলে বুঝতে পারবে যে প্রতি সপ্তাহে ভিডিও যাচ্ছে এবং খামারে অলস টাইম ভরপুর গাভী থাকে, তা থাকে বাচ্চা সহ দুধের গাভী, দুধেরও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকেন।
প্রত্যেক সপ্তাহের গাভী প্রত্যেকে বেচা হয়ে যাচ্ছে। জি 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 ইনশাল্লাহ।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে আজকে?
দুধের রেঞ্জ আছে আপনার নিচে আছে আঠারো লিটার, উপরে তিরিশ লিটার।
জি আঠারো থেকে তিরিশ লিটার।
জি।
কি কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টি দেবেন?
সুযোগ সুবিধা আপনার মনে করেন যে সুযোগ সুবিধা হচ্ছে সে কোনো টাকা নিয়ে আসা লাগবে না, রাস্তা খরচ তার।
জি
আমার বাসায় আসবে, যদি মনে করে সাত দিন থাকি খাওয়া দাওয়া করি, দুধ দেখি, যদি মনের কাছে পছন্দ লাগে গাভী নেবে, নাহলে নেওয়ার প্রয়োজন নেই।
জি কথা আপনারা ভিডিও দেখে আসবেন, আর সেখানে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থাটা একদম ফ্রি।
জি জি জি।
গাভী যেটা আপনার পছন্দ হবে দুধটা দহন করবেন, দুধে যদি মিল পান,
দুধ আপনি নিজে যদি দোয়ান করতে পারেন, নিজে দোয়ান করবেন, নিজে সকাল বিকাল সকাল বিকাল দোয়ান করি আমার বাসায় থাকি দোয়ান করি দেখে শুনি তারপরে নেবেন, এটাই সুযোগ সুবিধা।
যে মিল হলে নেবেন, না হলে নিতে হবে না, নাকি আসলে গাভী নিতে হয় এমন কোনো কিছু নেই।
না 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 আসলে গাভী নিতে হবে এটা কিছু না, আপনার তো টাকা বাদে আসবেন, আপনার সাথে কেউ খারাপ ব্যবহারও করবে না ইনশাল্লাহ।
জি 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 তাহলে চলুন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি চলেন।
মোশাররফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, বডিটা হচ্ছে একদম ডবল বডির, আনকমন কালার, সাদা কালো। কি জাতমানের?
এটা অরিজিনাল ইন্ডিয়ান গ্যালেন্ডো জাতের গাভী ভাই।
গাভীর জাতমান হবে অরিজিনাল ইন্ডিয়ান গিলান্ডো।
জি,
সচরাচর এই ধরনের গাভীগুলো মিলানো একটু টাফ।
খুবই কম মেলে ভাই। জি,
তারপর আপনি যে বললেন গিলান্ডো এবং কি তারা যারা আছেন আপনারা যারা নেবেন গুগলে বা ইউটিউবে সার্চ করলে দেখলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল গিলান্ডো কিনা।
গুগলে সার্চ দিয়ে দেখবেন। জি জি জি।
দাঁত বয়স কয়টা আছে?
দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড বাচ্চা ভাই।
চার দাঁত, গাই বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, সঙ্গে এটা ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে আঠারো দিন ভাই।
আঠারো দিন, দুধ ক্লিয়ার নেমে গেছে এবং বাচ্চাটি ভালো গরুদের সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি, হ্যাঁ, দুধ ক্লিয়ার চলে আসে ভাই। জি জি জি।
দুধ পাচ্ছেন কেমন?
দুধ তিরিশটা গ্যারান্টি ভাই, একদম সারা বাংলাদেশে তিরিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, দুই বেলা মিলে।
তিরিশ লিটার দুই বেলা মিলে তো। সকালে একটানে কেমন আসবে?
সকালে একটা নেই এই উলানে যদি দোয়ান করে এখন আঠারো লিটার দুধ হবে ভাই।
সকালে একটানে আঠারো, বিকালে হতে হবে বারো, আঠারো এবং বারো তিরিশ।
জি জি ভাই, জি, একদম তিরিশ গ্যারান্টি ভাই।
যে কি তা নেবে, বাচ্চার বয়স একদম পরিপূর্ণ হয়ে গেছে। আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে দুধটা দহন করে একদম নিতে পারবেন।
জি জি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা সুস্থ এবং শান্ত শিষ্টর তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা গাভী ইনশাল্লাহ যেগুলো দেখাবো শান্তশিষ্ট ভাই।
তারপরে একদম প্রত্যেকটা গাভী একদম লাড়ে চাড়ে দেখাই দেওয়া হবে। তারপর আপনার যারা নেবেন সরাসরি খামার এসে সকল কিছু দেখে নেবেন।
জি জি জি।
গাভীটার মাশাআল্লাহ বাট চারটে তো ভাই একদম একশোতে একশো,
বাঁট চারটা একদম যাক কয় বাঁট ভাই, দেখেন দোয়ান করার মতন ভাই।
একদম স্কোয়ার চারটে বাট, চারটে বাট একদম ফাঁকা ফাঁকা এবং দহন করার মতো বাট।
জি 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 ভাই, জি
ভিডিওর শুরু গাভী থাকতেছে গিল্যান্ডো জাত, দুধের গ্যারান্টি থাকতেছে তিরিশ লিটার, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা।
জি, তিরিশ লিটার সঙ্গে সার বাচ্চা ভাই।
সব মিলে দাম রাখছেন কেমন?
এই গাভীটা যদি কোনো দশ হয় না, এটার দাম পড়বে আপনার তিন লক্ষ দশ হাজার টাকা ভাই, তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
তিন লক্ষ দশে তিরিশ লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে। তা বড় সড়ো গাভী, আবার জাতটা পাচ্ছে আনকমন একটা গিল্যান্ডো জাতের গাভী।
জি ভাই, জি জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দরদামের আবার সুযোগ আছে। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
জি চলেন।
মোশাররফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও একটা বিগ সাইজের গাভী, একদম ডবল বডির সাদা কালো রঙের, এটাকে জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফিজিয়ান।
জি,
আর অরিজিনালি হলস্টেইন ফিজিয়ান কিনা সেটা হচ্ছে নাভি কম্বল নেই, এটা দেখলে বুঝতে পারবে।
কোনোটাই নাই ভাই, এটা লাভি কম্বল কোনোটাই নেই।
দাঁত বয়স কটা ভাই?
দাঁত বয়সে এটাও চারটা, সেকেন্ড বাচ্চা ভাই।
চার দাঁত, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, সঙ্গে এটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা, মাশাআল্লাহ ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি, বাচ্চার বয়স আজ আট দিন ভাই।
বাচ্চার বয়স আট দিন, দুধ তো মোটামুটি চলে আসছে।
জি, হ্যাঁ দুধ চলে আসছে ভাই।
পাচ্ছেন কেমন দুধ?
দুধ এই গাভীটা যে দশ মানে একদম জেনুইন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে জেনুইন।
জি
অবশ্য মোশাররফ ভাইয়ের খামার আসলে এখান থেকে নিতে পারবেন প্রত্যেকটা বাচ্চা সহ গাভী। দুধেরও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেওয়া হচ্ছে।
জি জি জি
প্রত্যেকটা গাভী একদম হাত দিয়ে লাড়ি চাড়ি দেখাই দেওয়া হচ্ছে। প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ভাই, সবাই দোয়ান করতে পারবে ভাই।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার ভাই।
দাম রাখছেন কেমন?
এই গাভীটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে আপনার দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি, বাচ্চা সব বিগ সাইজের গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার পঁচিশ লিটার।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দরদামের আবার সুযোগ আছে। জোড়ায় জোড়ায় নিলে কোনো সুযোগ সুবিধা বা কোনো অফার রাখা যাবে?
হ্যাঁ, জোড়াই নিলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবে ভাই। আর অবশ্যই সুযোগ সুবিধা দেবো।
সেক্ষেত্রে একটু কম বেশ বেশি হবে।
জি ইনশাল্লাহ।
ছিল ভিডিওর দুই নাম্বার, সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখাই।
জি চলেন।
মোশাররফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে সাদা কালো। এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফিজিয়ান।
জি, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই,
গাভীর দাঁত বয়স দুই দাঁত, গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স দশ দিন, দুধ তো মোটামুটি চলে আসছে।
বাচ্চার বয়স আজ দশ দিন ভাই। জি হ্যাঁ, দুধ চলে আসছে ভাই।
পাচ্ছেন কেমন?
দুধ পনেরো লিটার পাচ্ছে ভাই এটা।
দশ দিন বাচ্চার বয়সে দুধ পাচ্ছেন পনেরো লিটার।
জি, জেনুইন গ্যারান্টি পনেরো লিটার একদম, সকাল বিকাল মিলে।
সকাল বিকাল মিলে তো।
জি, সকালে এখন যদি দোয়ান করে আপনার দশটা দুধ আসবে ভাই।
সকালে একটা নেগুলে গাভীর থেকে কেমন দুধ আসবে? সকালে একটা নে দশ, বিকালে পাঁচ।
জি, বিকালে পাঁচ সাড়ে পাঁচ আপনার পনেরো লিটার দুধের গ্যারান্টি।
এবং বাচ্চাটা মাশাআল্লাহ স্কোয়ার বাট, জার্সি গাভীর যেমন বাট ঠিক তেমনই পাইছে বাচ্চাটা।
জি জি জি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা সুস্থ এবং থাকবে তো শান্তশিষ্ট গ্যারান্টি।
জি অবশ্যই ভাই।
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে পঁচিশ লিটার না পনেরো লিটার।
জি, পনেরো লিটার দুধ দাম রাখছি ভাই।
দাম রাখছেন কেমন এটার?
এটা যদি কোনো দশ হয় না, এটা দুই লাখ পাঁচ হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পাঁচে বিগ সাইজের গাভী, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা এবং দুধের গ্যারান্টি পাচ্ছে পনেরো লিটার এবং দরদামের সুযোগ আছে।
জি জি জি, দর দাম শুরু।
এবং প্রত্যেকটা গাভী যে আমরা হাঁটায় দেখা দিচ্ছি, আসলে রাস্তার কাজ চলতেছে, এখানে রাস্তার উপর ভিডিওটা করা হচ্ছে, গাভীগুলো একটু ওইরকম ভাবে হাঁটতে পারতেছে না, ন্যাংরা বোঝা যেতে পারে।
জি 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 জি,
তবে আপনারা আসবেন সরাসরি খামার এসে প্রত্যেকটা গাই বাচ্চা একদম সুস্থ সবল দেখে শুনে নিতে পারেন।
এ টু জেড যাচাই করে দেখে নিয়ে যাবে। জি ভাই, জি
তবে প্রত্যেকটা গাই বাচ্চা এ টু জেড একদম সুস্থ আছে।
জি ইনশাল্লাহ।
সাইড করে দেন, ভিডিও চার নাম্বার দেখে।
জি চলেন।
মোশাররফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা ওভার বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের, সাদা কালো। কি জাত মানে ভাই?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাড়ি।
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান।
জি, দাঁত বয়স চারটা ভাই, এটা সেকেন্ড বাচ্চা ভাই।
অরিজিনাল দাঁত বয়স কয়টা? চার দাঁত। গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিনে নয় দিন হবে ভাই।
নয় দিন।
জি,
নয় দিন বাচ্চার বয়স। দুধ তো মোটামুটি চলে আসছে,
দুধ চলে আসে একদম জেনুইন দুধ। এই যে দশ ভাই নেবে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই,
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে একদম।
একদম পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
সকাল বিকাল মিলে যে ক্রেতা নেবে এই খামার এসে দুধটা দহন করে নিতে পারবে।
জি জি জি, সকালে একটানা দুধ পাবে ষোলো লিটার।
সকালে একটানে দুধ পাওয়া যাবে কেমন? সকালে একটানে দুধ ষোলো, বিকালে পাবে নয় থেকে আট।
জি, ষোলো সতেরো লিটার দুধ পাবে। জি
সব মিলে দুধের গ্যারান্টি পঁচিশ লিটার। মার্শাল্লাহ, গাভীর তো ব্যান্ড পাইপ এবং দুধের পালানের উপর শুদ্ধ দুধের ব্যান্ড পাইপ হয়ে গেছে এবং গাভী একদম শান্তশিষ্ট এবং বাচ্চাটাও তো মার্শাল্লাহ একদম স্কোয়ার বাট।
জি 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 ভাই, ওগুলো জাত জাতমান গাবে। জি ভাই, এই স্কোয়ার বার। জি ভাই,
এটার দাম রাখছেন কেমন?
এই গাভিটা যদি কোনো দশ ভাই নেয়, এটার দাম পড়বে আপনার তিন লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ পঁচিশ পাচ্ছে দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
জি, পঁচিশ লিটার। জি জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দরদামের সুযোগ আছে, প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে। আর যারা কিনবে সরাসরি খামার এসে দহন করে নিতে পারবে।
জি ভাই, জি।
পালানটা একটু সাইড মনে হচ্ছে,
সাইড ভাই এখনো পানি আছে, বাচ্চার বয়স কেবল আজকের দিন গেলে আট দিন ভাই।
মানে বাচ্চার বয়সটা পরিপূর্ণ হয় না, এজন্য একটু পানি আছে।
জি, যে দশ ভাই নেবে, হ্যাঁ এই এই সাইডে শুয়েছিল গাভি, ওই জন্য দেখা যাচ্ছে এই সাইডে পানির ভর, ওই সাইডে কম লাগতেছে।
জি জি
ঠিক আছে, আপনি আসবে দশ ভাই আশি সাইডে যদি একটা বাটে দুধ কম হয় নেওয়া লাগবে না।
জি সরাসরি আসে খামারে দহন করবে। চার বাটে দুধ যদি সমান থাকে সেক্ষেত্রে নেবে, নাহলে নিতে নেওয়ার দরকার নেই।
জি জি জি,
পাচ্ছে বিগ সাইজের গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে পঁচিশ লিটার, দামে পাচ্ছে তিন লক্ষ পঁচিশ।
পঁচিশ লিটার। জি, তিন লক্ষ পঁচিশ ভাই।
দরদামের আবার সুযোগ আছে।
জি, হালকা দরদাম করে নিতে হবে।
সাইড করে দেন, ভিডিওর পাঁচ নাম্বার দেখাই।
জি স্যার,
মোশারফ ভাই মার্শাল আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী। আর আমরা একের থেকে যে পাঁচ পর্যন্ত দেখাচ্ছি, আসলে বিগ সাইজ কেন বলতেছি এগুলো সরাসরি খামার এসে না দেখলে বুঝতে পারবেন না।
সবগুলাই বিগ সাইজের গাভি ভাই।
কালারটা হচ্ছে লাল সাদা, হালকা কালচে। এটা কি জাত মানে ভাই?
এটা অরিজিনাল আছে রেড ফ্রিজিয়ান জাতের গাভি।
Original red Friesian.
জি, দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড বাচ্চা ভাই।
দাঁত বয়স কয়টা অরিজিনাল? অরিজিনাল দাঁত বয়স চারটা। গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি জি, বাচ্চার বয়স আজকে ছয় দিন ভাই।
বাচ্চার বয়স ছয় দিন।
জি,
ছয় দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন আপনি দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীর দুধ আছে ভাই সারাদিন আঠারো লিটার।
আঠারো লিটার দুধ, গ্যারান্টি তো আঠারো লিটার।
জি জি, আঠারো লিটার একদম জেনুইন গ্যারান্টি ভাই।
এবং যারা কিনবে সরাসরি এই খামার এসে, আমরা এখান থেকে দেখাই প্রত্যেকটা বাচ্চা সহ গাভী, দুধের কোনো আইডিয়া দেওয়া হচ্ছে না,
আইডিয়া না, দুধ সরাসরি এসে দোয়ান করে দেখে নেবে।
যা বলা হচ্ছে দুধের একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা, নিজ হাতে দুধগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি জি,
এবং যারা অনলাইনে নিয়ে যায় দুধ যদি মিল না হয় সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে আপনি যদি অনলাইনে নিয়ে যাবেন, এই গরুটার আঠারো লিটার দুধ বলেছি, যদি সতেরো লিটার দুধ ওনার বাসায় যায় হয় তাহলে রাখবে, যদি সতেরোর কম হয় আমি নিজের গাড়ি ভাড়া দিয়ে আমি ব্যাক করলে আসবো, আমি ক্যামেরার মধ্যে বলে দিলাম।
জি জি এক কথায় একের থেকে দুই লিটার আপ ডাউন হলে রাখবেন, না হলে রাখার কোনো প্রয়োজন নেই, ভিডিওতে প্রমাণ থাকতেছে, গাভী সরাসরি একদম রিটার্ন চলে আসবে।
জি জি জি।
দাম রাখছেন কেমন?
এই গাভিটা নিলে পারে ভাই দুই লক্ষ দশ হাজার টাকা দাম।
দুই লক্ষ দশে বিগ সাইজের রেড ফ্রিজিয়ান জাতের গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে আঠারো লিটার।
জি জি
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
জি ভাই।
সাইড করে দেন, ভিডিওর ছয় নাম্বার দেখে।
জি চলেন।
মোশারফ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে মার্শাল্লাহ একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই?
এটা অরিজিনাল জার্সি জাতের গাভি ভাই।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি জি
কালারটা যেটা স্পেশাল কালার বিস্কিট কালার সেটাই পাইছে, এবং মাথার সাইডে যে কালোটা থাকে একদম সেটাই আছে।
সেটাই আছে ভাই, দেখেন ওইটুকু আছে। যে চোখগুলো হালকা বাইরে, কানগুলো একদম বড়োর পাতা মতো ছোট, মানে অরিজিনাল যে জার্সি না, নাভি কর্ম কোনটাই নাই।
নাভি কম্বল কোনো কিছুই নেই। কালারটা স্পেশাল কালার, বৈশিষ্ট্য যেটা থাকার দরকার, নাভি কম্বল নেই, মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত আছে এবং বাটগুলো যেমন থাকার দরকার, এক কথা আদর্শ একটি জার্সি গাভীর যা যা দরকার এটার মধ্যে সকল কিছু একদম বিদ্যমান।
জি ভাই জি জি ভাই জি।
দাঁত বয়স কয়টা ভাই?
দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, জার্সির বাচ্চা।
জি জার্সির বাচ্চা।
বাচ্চার বয়স নয় দিন।
বাচ্চার বয়স আজ নয় দিন ভাই। জি হ্যাঁ দুধ চলে আসছে ভাই, একদম জেনুইন বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই,
দুধ তো মোটামুটি চলে আসছে, পাচ্ছেন কেমন? বাইশ লিটার পাচ্ছেন দুধ জেনুইন, গ্যারান্টিও বাইশ লিটার।
জেনুইন একদম গ্যারান্টি বাইশ লিটার।
সকালে একটা নেই জার্সি গাভীর থেকে কেমন দুধ আসবে?
সকালে একটা নেই, এটা যদি দোয়ান করে আপনি পনেরো লিটার দুধ হবে ভাই।
সকালে একটা নেই দুধ আসবে পনেরো, বিকালে হতে হবে সাত।
জি বিকালে সাত সাড়ে সাত দুধ আসতে ভাই।
সব মিলে দুধের গ্যারান্টি বাইশ লিটার। আপনারা যারা কিনবেন পাচ্ছেন অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, এই খামার এসে দহন করে নিতে পারবেন।
জি জি ভাই জি।
জার্সি হলে তো তুলনামূলক দামটা বেশি।
না ভাই ওইভাবে দাম চাবো না ভাই। এই গাভিটা যদি কোনো দশ মানে বাইশ লিটার দুধ দোয়ান করে আমার বাসার থেকে নিয়ে যাবে, একদম ছোট দাম দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই।
যে দুই লক্ষ পঁয়ত্রিশে বাচ্চা সহ জার্সি গাবে, তা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি পাচ্ছে।
জি জি ভাই জি জি হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দরদামের এরপরও সুযোগ আছে। সাইড করে দেন, আমরা পরবর্তীটা দেখাই।
জি চলো।
সারা ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর সাত নাম্বার ছেলে আরেকটা গাবি নিয়ে আসছেন, ওভার বিগ সাইজের গাবি। কালারটা হচ্ছে একদম কালো কালার, মহিষ যেমন দেখতে মার্শাল্লাহ একদম সেম সেম সেরকমই। কি জাত মানে ভাই এটা?
জি ভাই জি। এটা অরিজিনাল মসি অস্ট্রেলিয়া জাতের গাভি ভাই।
জাত মানে মহিষ অস্ট্রেলিয়ান।
জি
এগুলা জাতের গাবিগুলো একটু কম মেলে তো।
জি খুবই কম মেলে ভাই।
দাঁত বয়স কয়টা গাবির?
দাঁত বয়স চারটা, সেকেন্ড বাচ্চা ভাই এটা।
দাঁত বয়স চারটা, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটাও মায়ের জাতি পাইছে, একদম কালো।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাবি, মায়ের মতোই বাচ্চা আসছে।
এর কোনো জায়গায় আপনি সাদা খুঁজে পাবেন না ভাই। জি জি জি।
দুধ কেমন পাচ্ছেন?
দুধ পাচ্ছে এটার সারাদিনে বাইশ লিটার ভাই।
বাইশ লিটার।
জি একদম বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই এটা।
বাচ্চার বয়স কতদিন? বাইশ লিটার পাচ্ছেন, বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি
পালানোর জায়গাগুলো মার্শাল্লাহ এখন অনেক ঢিলা আছে, ওই জায়গাগুলো তো ভরাট হয়ে যাবে।
জি ভাই জি জি সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা সুস্থ এবং প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট গ্যারান্টি থাকবে।
জি ভাই
তো প্রত্যেকটা গাভী আমরা একটু লাড়ে চাড়ে দেখাই দেওয়াচ্ছি এবং প্রত্যেকটা গাভী একদম হাঁটায়া দেখাই দেওয়া হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
জি জি
তারপর আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে যেগুলো দেখাবো আমরা আজকে, প্রত্যেকটাই থাকবে বাচ্চা সহ দুধের গাভী। এই খামার এসে প্রত্যেকটা গাভী থেকে দুধগুলো একদম দহন করে নিতে পারবেন।
জি জি জি।
এটার দাম রাখছেন কেমন?
এই গাভিটা যদি কোনো দশ ভাই না, একদম মাংসের দামে গাভি ভাই আজকে দেবো, একদম মাংসের দামে ভাই।
মাংসের দাম দাম রাখছেন কেমন?
দাম এটা একদম দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো।
জি।
মাংস আছে কেমন গায়ে?
মাংস আছে মনে করেন যে আপনার এই গরুটার মাংস আছে সাড়ে সাত থেকে আট মণ ভাই।
সাড়ে সাতের থেকে আট মণ, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, আবার দুধে গ্যারান্টি পাচ্ছে বিশ লিটার।
বকনা বাচ্চা, জি। বিশ লিটার বিশ।
দরদামের আবার সুযোগ আছে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে, আহামরি না।
মাংসের দামে পাচ্ছে আজকে বাচ্চা সহ গাবে।
জি জি জি
ভিডিওর ছিল সাত নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ আট নাম্বার।
জি জি ভাই।
দেখাবো তো মূলত আট পিস।
জি, আটটা দেখাবো।
এছাড়াও তো খামারে অসংখ্য গাবে আছে,
এইগুলো দেখাবো না ভাই, আটটা গাবি দেখাবো ভাই।
যেগুলো রেডি হয়েছে আজকে সেগুলো দেখানো হবে।
জি,
বাদ বাকি যেগুলো থাকবে ওইগুলো খামার এসে দেখে নিতে পারবে। এটার কালারটা হচ্ছে আবার একদম লাল কালার। এটাকে জাতমানের
এটা আপনার একদম পাকিস্তানি শাহিওয়াল জাতের গাবি ভাই।
গাভীর জাতমান পাকিস্তানি বিডের শাহিওয়াল।
জি, দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড বাচ্চা।
গাভীর দাঁত বয়স
এটা কিন্তু অনেক বড় গাবি ভাই, আসলে ক্যামেরার মধ্যে কেমন লাগতে জানি না, বিশাল বড় গাবি।
যে যে যারা কিনবে প্রত্যেকটাই দেখালাম আজকে বিগ সাইজের গাভী এবং প্রত্যেকটাই অধিক দুধের গাভী।
জি জি
আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার আসলে সঠিক হাইটটা দেখতে পারবেন এবং প্রত্যেকটা গাভীরও দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হয়েছে, এগুলো দেখতে পারবেন দাঁতটা ঠিক আছে নাকি, আসলে গাভীর অরিজিনাল বাচ্চা নাকি, এগুলো জিনিস দেখে নিতে পারবেন।
জি জি, সব কিছু যাচাই করে নিতে ভাই।
এটার থেকে কি দুধ পাওয়া যাবে?
এটার থেকে বাসার দুধ পাওয়া যাবে ভাই।
বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এবং প্রতি বছর
জি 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 জি, আসলে এগুলো বাচ্চা মানে এগুলা প্রতি বছর বাচ্চা পাবে, এটা দুধের জন্য গাবি না ভাই।
যে প্রতি বছর শেষে ভালো ভালো মানে বাচ্চা নিতে পারবে। এক কথায় জাত উন্নয়নের জন্য পারফেক্ট কোয়ালিটির গাভী এবং এই ধরনের গাভীকে যে ধরনের বীজ দেওয়া যাবে সে ধরনের বাচ্চা আশা করা যায়।
জি জি জি, সেটাই বাচ্চা হবে ইনশাল্লাহ। জি জি, সম্পূর্ণ সুস্থ, প্রত্যেকটা গাভী শান্ত ইনশাল্লাহ।
তবে গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট আছে তো। সর্বশেষ এই গাভীর দাম রাখছেন কেমন?
এই গাভীটা যদি কোনো দশ হয় না, এটার দাম পড়বে দুই লাখ দশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ দশ।
জি, বডি ওটা আছে, এটাও সাড়ে সাত থেকে আট মণ গোস্ত আছে।
বডি ওয়েট আছে কতটুকু? সাড়ে সাত থেকে আট মণ।
জি
মাংসের দাম কত? সঙ্গে পাচ্ছেন বাচ্চা, পাচ্ছেন বাসায় খাবার মতো দুধ, সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবেন।
জি জি জি
তারপরে প্রত্যেকটা গাভী বাচ্চা দরদামের সুযোগ আছে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Phone number zero one seven three four zero one two six seven five.
Imo WhatsApp আছে তো?
জি, এই নাম্বার এম হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি আপনার খামার এসে যারা আসতে পারবে না, যেহেতু প্রত্যেকটাই দেখালাম বাচ্চা সহ দুধের গাভী, ভিডিও ফোন দিলেও তো দুই চার দিন একদম দুধটা যাচাই বাছাই করে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা না। আমার একদম ভিডিও ফোন সকাল বিকাল সকাল বিকাল ভিডিও ফোন দিই, দুই দিন দেখি, দুই দিন কাজ পাঁচ দিন দেখি, তারপর দরদাম করে নেবে ভাই।
জি মোশাররফ ভাই, গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।